জয় জগন্নাথ। প্রভুর রথ দর্শন করে সমুদ্রে এসে আনন্দ করছি।
প্রভু আবার এসে দেখা দাও গো এই ধরা ধামে, প্রভু আবার এসে দেখা দাও গো এই ধরা ধামে। ভক্তের মনে বাঞ্ছা পূর্ণ করো, মনে বাঞ্ছা পূর্ণ করো এই ধরা ধামে। প্রভু আবার এসে দেখা দাও গো এই ধরা ধামে।
জয় জগন্নাথ। আজকের ভিডিওটি হচ্ছে আমরা কিভাবে রথ দর্শন করেছি তোমাদের দেখাবো এত ভিড়ের মধ্যে।
জয় জগন্নাথ। আজ শুভ রথযাত্রা, সেই রথযাত্রা দর্শন করতে আমরা যাচ্ছি। তো গিয়ে তোমাদের ভিডিও করে দেখাবো। জয় জগন্নাথ। এই যে প্রভু জগন্নাথের মন্দির দেখা যাচ্ছে। আজ শুভ রথযাত্রা, তাই আমরা ঠিক পাঁচটায় জগন্নাথের রথ বেরোবে, তাই পাঁচটায় চলে এসেছি রথযাত্রায়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
পুরী ধামের রথযাত্রা হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ রথযাত্রা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তাই পৃথিবীর সর্বপ্রান্ত থেকে অনেক ভক্তগণ এই রথযাত্রা উৎসব দর্শন করতে আসেন, প্রভু জগন্নাথের কৃপা পেতে আসেন।
দেখতেই পাচ্ছেন কত ভিড়, সবাই কীর্তন নিয়ে বেরিয়েছে। জয় জগন্নাথ। এই যে প্রভু জগন্নাথ ছোট্ট রথে এসেছে।
তোমরা দেখতে পাচ্ছ এই পথটি একদম ফাঁকা ফাঁকা, কারণ এই পথে রথ দর্শন হবে না, তাই লোকজন কম আছে। আমরা চলছি যেই পথে রথ দর্শন হবে সেই পথে। তো দেখতে দেখতে পেয়ে গেলাম এই যে প্রভুদের রথ। তো সবুজ আর লালে হচ্ছে বলরামের রথ, আর কালো আর লালে হচ্ছে সুভদ্রার রথ, আর প্রভু জগন্নাথের রথ হচ্ছে হলুদ আর লাল। এদিক দিয়ে দেখা যাচ্ছে যে তিনটি রথই দাঁড়িয়ে আছে, রথ চলা এখনও দেখতে পেলাম না। তাই এই যে প্রথমে দেখছো বলরাম, তারপর সুভদ্রার রথ, তারপর প্রভু জগন্নাথের রথ। এইভাবে আমরা তিনটি রথ দর্শন করছি, কিন্তু রথ তিনটি দাঁড়িয়ে আছে, এখনও ভালো করে রথ চলেনি, মন্দিরের সামনেই আছে। তো একটু বলরামের রথ চলছে, তাই বলরামের রথ দর্শন করতে আমরা একটি অন্য রাস্তা দিয়ে চলছি। তো একটি ছেলে এসে আমাদের সেই পথ দেখিয়ে দিল যে এদিক দিয়ে চলে চলো, তবে তোমরা সামনে থেকে একদম দেখতে পাবে সেই বলরামের রথ। তো বলরামের রথ চলছিল, তাই আমরা বলরামের রথ দর্শন করলাম। ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি।
অভি যাবি না? কই আইসা বসে বলে ডাইন দিকে রথ। মোবাইল মোবাইল ঢোকা আমি করবো খালি, তুই করিস না অভি, তুই করিস না মোবাইল। হ্যাঁ, সেভ রাখবি খালি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ মা, জয় জগন্নাথ।
তোমরা দেখতে পেলে যে আমরা কত ভিড়ে পড়েছিলাম। তো সামনের দিকে ছিল আমার ছোট ছেলে আর আমার মালিক। ছোট ছেলে ক্যামেরা করাতে তোমাদেরকে দেখাতে পারলাম, আমার দ্বারা অসম্ভব ছিল। বড় ছেলে আর আমি পিছনে, একটু পিছনে ছিলাম, তো তাই আমাদের অসম্ভব ছিল ক্যামেরা করা এত ভিড়ে। তো আমার মালিক এই যে হাত জোড় করে বারবার করছে জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রতি বছর রথযাত্রা উৎসব আমি টিভিতে দেখি, আর এবছর নিজের চোখে দেখতে পেয়ে আমি ধন্য হয়ে গেলাম। কারণ এই প্রভুর কৃপা ছাড়া এই রথযাত্রা উৎসব দর্শন করা অসম্ভব। কারণ এত এত ভক্ত, এত এত ভিড়ের মধ্যে ভগবানের কৃপা না হলে অসম্ভব। তো প্রভু জগন্নাথ এই একটি দিন এই রাজপথে বেরিয়ে আসেন ভক্তদের দর্শন দিতে। প্রভু জগন্নাথ মন্দিরে মূল গর্ভগৃহে হিন্দু ভক্তরাই শুধু দর্শন করতে পারে। তো প্রভু জগন্নাথ আজ সেই একটি দিন সবার জন্য তিনি সাধারণ জনের কাছে সাধারণ জন হয়ে ভক্তদের দর্শন দিতে রাজপথে নেমে আসেন। জয় জগন্নাথ। আমরা সবাই ভয় পেয়ে গেলাম যে আমরা এখান থেকে কিভাবে বেরিয়ে পড়ব। তো কোনো পুলিশ কন্ট্রোল করতে পারছে না, আর কোনো কিছুতেই কিছু হচ্ছে না। তারপর আমরা যাব কিভাবে সেই চিন্তায় আমরা আছি। তখন দেখলাম একটি মেয়ে সেন্সলেস হয়ে পড়ে গেল। তারপরে একটি লোক এসে একদম সাইড করে দিল সব লোকগুলিকে বকাবকি করে। তারপর আমরা সেই সাইড দিয়ে তাড়াতাড়ি করে চলে এসেছি, কারণ এই ভিড়ে থাকলে আমাদের শরীর অসুস্থ হয়ে যেতে পারে। তাই আমরা সেই বলরামের রথ দর্শন করে আমরা চলে আসলাম। দেড় ঘন্টার মধ্যে আমরা সেই রথযাত্রা কমপ্লিট করলাম। তো তাই প্রভুর কৃপায় আমরা সেই ভিড়ের থেকে বের হতে পেরেছি। সেই জন্য প্রভুর শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই। জয় জগন্নাথ।
প্রভু জগন্নাথ হচ্ছে জগতের নাথ, তাই পৃথিবীর সর্বপ্রান্তের থেকে মানুষ এসে প্রভু জগন্নাথের দর্শনের জন্য ব্যাকুল হয়ে পড়েন। তাই এত লোকের ভিড়, তাই কত লোক অসুস্থ হয়ে পড়ছে তার ঠিকানা নেই, কিন্তু তাও সবাই সেই প্রভুর দর্শনের জন্য ব্যাকুল। কথায় আছে না যে প্রভু জগন্নাথ যদি না টানে তবে কারুর সাধ্য নেই যে রথযাত্রা উৎসবে প্রভুকে দর্শন করবে। প্রভুর ইচ্ছায় সব হয়, তাই তিনি জগতের নাথ, তার ইচ্ছায় তো হবেই। কিন্তু আমার প্রার্থনা প্রভুর কাছে যে জগতের সকলের মঙ্গল করুক।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
প্রভুর রথের দর্শন হয়েছে আমাদের, দর্শন করে এখন জগন্নাথ আমি বিদায় নিচ্ছি।
এবার আমরা একটু চা, মিষ্টি, সিঙ্গারা খেয়ে তারপর সমুদ্র দর্শনে যাব। তাই তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। জয় জগন্নাথ।
এখানে চারশো টাকা করে, আরো পাঁচশো টাকা এরকম করে গাজার দোকান। চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, আড়াইশো টাকা এইরকম ভাবে গজার দোকান। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ প্রভু, সবার মঙ্গল করো, সবাইকে সুস্থ সবলে রাখো, সবাইকে ভালো রাখো। জয় জগন্নাথ।
প্রভু আবার এসে দেখা দাও গো এই ধরা ধামে, প্রভু আবার এসে দেখা দাও গো এই ধরা ধামে। ভক্তের মনে বাঞ্ছা পূর্ণ করো, মনে বাঞ্ছা পূর্ণ করো এই ধরা ধামে। প্রভু আবার দেখা দাও গো এই ধরা ধামে। আবার দেখা দাও গো এই ধরা ধামে। জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে গোবিন্দ বল রে। সমুদ্র দর্শন করে খুব ভালো লাগলো। এখন আমরা চলে যাব আমাদের রুমে। জয় জগন্নাথ।